আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। চূড়ান্ত পর্যায়ে গাজা যুদ্ধবিরতি আলোচনা, জানালেন কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব লাখাদে মুখোমুখি চীন ভারত, ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গাজায় যুদ্ধ করতে চায় না অনেক ইসরায়েলি সেনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গাজার যুদ্ধবিরতি আলোচনা চূড়ান্ত পর্যায়ে, তবে এই অগ্রগতি নিয়ে জনগণের অতি উত্তেজিত হওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। তিনি বলেন, তার দেশ বিশ্বাস করে যে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তবে তিনি সতর্ক দিয়ে বলেছেন, এখন যা ঘটছে তা নিয়ে জনগণের অতিরিক্ত উত্তেজিত হওয়া উচিত নয়। দোহায় সংবাদ সম্মেলনে মাজেদ আল আনসারি বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই পরিস্থিতিতে প্রত্যাশা এমন স্তরে যেন না বাড়ে যখন গাজায় যা ঘটছে তার সাথে কোনো সম্পর্ক নেই। মুখপাত্র বলেন, আমরা বিশ্বাস করি আমরা একটি উন্নয়নমূলক পর্যায়ে আছি। আমরা বিশ্বাস করি আমরা শেষ পর্যায়ে আছি, কিন্তু সুস্পষ্ট বার্তা না আসা পর্যন্ত কোনো ঘোষণা হবে না এবং এখন যা ঘটছে তা নিয়ে আমাদের অতিরিক্ত উত্তেজিত হওয়া উচিত নয়। আল আনসারি আলোচনায় অংশগ্রহণকারী বাইডেন প্রশাসন এবং আগামী কয়েকদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের দায়িত্ব নিতে যাওয়া ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিদের ধন্যবাদ জানিয়ে বলেন, দোহায় যে বৈঠকগুলো হয়েছে তা ফলপ্রসূ হয়েছে, এগুলো ইতিবাচক এবং আমরা কিছু আপডেট শুনতে পাবো বলে আশা করি। ভারত সীমান্তে চোখ রাঙানি বন্ধ করছে না চীন। ফের অ্যাকচুয়াল লাইন অফ কন্ট্রোল বা এলএসির কাছে বড় আকারে সেনা মহড়া চালিয়েছে বেইজিং। অত্যাধুনিক সমরাস্ত্র এবং ড্রোন ব্যবহার করছে চীনের পিপলস লিবারেল আর্মি PLA। পাশাপাশি যুদ্ধের সময় দ্রুত রণাঙ্গনে সৈনিকদের কাছে গোলাবারুদ এবং রসদ পৌঁছে দেওয়ার অনুশীলনও করেছে চীন। প্রতি বছর 15 জানুয়ারি ভারতে পালিত হয় আর্মি ডে। এবার তার কয়েকদিন আগে এলএসিতে মহড়া চালিয়েছে চীন। ফলে সময় নিরিখে এই মহড়াকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞেরা। শুধু তাই নয়, লাখাত সীমান্তের কাছে PLA officer ও জওয়ানদের কসরত করছেন। PLA এর জিনসিয়াং মিলিটারি কমান্ডের তরফে ওই মহড়ার আয়োজন করা হয়েছিল।
এতে শুধু একটি রেজিমেন্টের সেনা অফিসার এবং জওয়ানেরা যোগ দিয়েছিল বলে জানা গেছে। উঁচু পাহাড়ি এলাকায় মহড়া চালান তারা। মহড়ায় খাড়াই ভূখণ্ডে চলাচল যানবাহন ব্যবহার করেছে চীনা বাহিনী। চীনের এই মহড়ার খবর পাওয়ার পর এলএসিতে হাই অ্যালার্টে চলে যায় ভারতীয় সেনারা। তবে মহড়া চলাকালীন এলএসির কোনো রকমের আগ্রাসন দেখায়নি পিএলএ। এই ধরনের মহড়ার একাধিক তাৎপর্য রয়েছে বলে মনে করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের কথায়, লাখাদের উঁচু পাহাড়ি এলাকায় মহড়া চালিয়ে হিমালয় অঞ্চলে লড়াইয়ে নিজেদের সেনার শক্তি বৃদ্ধি করতে চাইছে চীন। এই এলাকায় পিএলএর অফিসার ও জওয়ানেরা যে সমস্ত শারীরিক চ্যালেঞ্জের মুখে পড়েছেন, সেটা কাটিয়ে ওঠা চীনা বাহিনীর মূল লক্ষ্য। আগামী দিনে ফের আগ্রাসনের রাস্তায় হাঁটতে পারে বেইজিং। তার আগে সেনাদের সব রকমের তৈরি রাখতে এই পদক্ষেপ নিয়েছে চীন। 2024 সালের 18 December Military and Security Development Involving the People Republic of China শীর্ষক রিপোর্ট প্রকাশ করে আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। সেখানে বলা হয়েছিল, 2020 সালে গলওয়ান সংঘর্ষের পর এলএসিতে সৈন্য সমাহার মোটেও হ্রাস করেনি বেইজিং। লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত 3488 কিলোমিটার বিস্তৃত প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পিপলস লিবারেশন আর্মির 1,20,000-এরও বেশি ফৌজি মোতায়েন করেছেন। ইসরায়েলি সামরিক বাহিনীর কর্মকর্তা ইয়োতাম ভিল্ক বলেছেন, গাজা উপত্যকা ইসরায়েলি সৈন্যদের নিরস্ত্র ফিলিস্তিনি কিশোরদের হত্যার চিত্র তার মনে দাগ কেটে গেছে। ফরওয়ার্ড করে কাজ করা কর্মকর্তা ভিল্ক বলেছেন, গাজায় ইসরায়েলি নিয়ন্ত্রিত বাফার জোনে প্রবেশকারী যে কোনো অনুমতিহীন ব্যক্তিকে গুলি করার নির্দেশ ছিল। তিনি বলেন, তিনি কমপক্ষে 12 জনকে হত্যা করতে দেখেছে, কিন্তু কিশোরের গুলি চালানোর ঘটনাটি তিনি মানতে পারছেন না। 15 মাসের সংঘাতের বিরুদ্ধে কথা বলেছেন ইসরায়েলের অনেক সেনা। তাদের অনেকেই আর গাজায় যুদ্ধ করতে চাইছে না। ভিলকো আছেন তাদের দলে। তিনি বলেছেন, তারা এমন কিছু দেখেছেন বা করেছেন যা নীতিগত সীমা অতিক্রম করে। যদিও আন্দোলনটি ছোট, প্রায় 200 ইসরায়েলি সেনা একটি চিঠিতে স্বাক্ষর করেছেন, যেখানে সরকার যুদ্ধবিরতি নিশ্চিত না করে তবে যুদ্ধ বন্ধ করে দেবেন তারা এমন হুঁশিয়ারি দিয়েছেন। তাদের এই অস্বীকৃতি এমন এক সময়ে এসেছে যখন ইসরায়েল এবং হামাসের উপর যুদ্ধ বন্ধ করার জন্য চাপ বাড়ছে। যুদ্ধবিরতি আলোচনা চলছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্প উভয়ই 20 জানুয়ারি শপথ গ্রহণের আগে একটি চুক্তির আহ্বান জানিয়েছে।
গাজায় যুদ্ধ চালিয়ে যেতে অস্বীকৃতি জানানো সাতজন সেনা এপির সাথে কথা বলেছেন। তারা বর্ণনা করেছেন যে কিভাবে ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা করা হয়েছে এবং ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। অনেকে বলেছেন যে তাদের কোনো হুমকি না থাকা বাড়িগুলো পুড়িয়ে বা ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। তারা সৈন্যদেরকে লুটপাট এবং ভাঙচুর করতে দেখেছেন। সৈন্যদের রাজনীতি থেকে দূরে থাকতে হবে এবং তারা খুব কমই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে পারে। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণ করার পর ইসরায়েল গাজায় হামলা শুরু করে। যুদ্ধ এগিয়ে যাওয়ার সাথে সাথে এখানে বিভাজন বৃদ্ধি পেয়েছে। তবে বেশিরভাগ আলোচনা গাজায় পদক্ষেপ নয়, বরং নিহত সৈন্যের ক্রমবর্ধমান সংখ্যা এবং জিম্মিদের বাড়িতে ফিরিয়ে আনতে ব্যর্থতার উপর দৃষ্টি নিবদ্ধ করছে।